হুলস্থুল করলেন, কদিন পরপরই তো সরকারকে উৎখাত করার জন্য আন্দোলন করছিলেন এবং আন্দোলন করতে গিয়ে সাংবাদিক মেরেছেন, আরও বিভিন্ন চোখের সামনে ঘটনা ঘটালেন, কিন্তু আসলে তা আন্দোলনে সাকসেসফুল হতে পারেননি। আর আওয়ামী লীগের আপনারা চিন্তা করেন, আওয়ামী লীগ কিন্তু আন্দোলন করতে যেয়ে অনেক নেতা জীবন দিয়েছে। আওয়ামী লীগ আন্দোলন করতে যেয়ে তাদেরকে বিভিন্নভাবে ওই যে বোমা মেরে, আপনি সেটা জানেন যে আওয়ামী লীগ, আপনি বললেন আওয়ামী লীগ অফিসে তালা লাগিয়েছে, এখন কেন লাগিয়েছে তালা? তালা লাগানোর কোনো কারণ নেই তো সেখানে, কেন তালা লাগাবেন? এখন আপনারা লক্ষ্য করেন যে আওয়ামী লীগ যখন আন্দোলন করতো, আওয়ামী লীগের উপরে যে আপনার বোমা হামলা হলো আমাদের সেই সময়কালে বিরোধী দলের নেত্রীর উপরে, এত বড় ঘটনার পরে আর কি ঘটনা থাকতে পারে? তো আমাদেরকে কিন্তু প্রতিহত করার জন্য সর্বসময়ই চেষ্টা করা হয়েছে, কিন্তু জনগণকে সব সম্পৃক্ত করার কারণে আন্দোলনগুলোতে সাকসেসফুল হয়েছে। এখন প্রশ্ন হলো গিয়ে যে নির্বাচনে আসবে না, এখন বিশেষ কোনো কারণ থাকতে হবে। একটা কারণ হলো নির্বাচন, আপনারা বলতে চাচ্ছেন যে ক্ষমতায় থেকে নির্বাচন কিভাবে হবে। আপনারা লক্ষ্য করেছেন এবার যে নির্বাচনটি হয়েছে সম্পূর্ণই একেবারে নিরপেক্ষ একটা নির্বাচন, যেখানে নির্বাচন কমিশন এতটাই নিরপেক্ষ ছিল, আমাদের দুই একটা ক্যান্ডিডেটের কিন্তু ক্যান্ডিডেটশিপই বাতিল হয়ে গেছে, তারা নিয়ম নীতি মানেনি বলে। আমরা মনে হয়েছিল যে যুদ্ধক্ষেত্রে নেমেছি, সব সময় কেয়ারফুল থেকেছি এবং তাদের যে সিস্টেম, সিস্টেমের বাইরে কেউ আমরা যেতে পারিনি। তো এই জায়গার মধ্যে এর চেয়ে স্বচ্ছ আর কিভাবে হবে নির্বাচন? এই নির্বাচনগুলোকে আপনারা মানছেন না এবং বছরের পর বছর, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর ধরে একই কাজ আপনারা চালাচ্ছেন। আপনারা কি কর্মীর কথা ভাবছেন? আপনারা কি যারা মানে আবার নির্বাচন করতে চাচ্ছে তাদেরও তো অনেকে আপনাদের দলেরও জনপ্রিয়তা আছে, তারা মনে মনে কি বলছে, কতটা দুঃখ প্রকাশ করছে ক্ষমতার বাইরে থেকে, সেটার চিন্তা কিন্তু আপনারা একদমই করছেন না। আপনারা একতরফা হয়তো সে লন্ডন থেকে একটা কিছু বলে দিল, দেশের বাইরে থেকে নেতৃত্ব দেওয়া, এরকম হাস্যকর আমি জীবনেও আমরা জানি না, কোনো দেশে আছে কিনা আমি বলতে পারি না। যারা দেশে আসতে ভয় পাচ্ছে, যারা দেশের বাইরে থেকে নেতৃত্ব দিচ্ছে, সেই নেতৃত্ব কি করে বুঝবে যে বাংলাদেশের মাটি কি চাচ্ছে, জনগণ কি চাচ্ছে? এবার যে আমার নির্বাচন হচ্ছে, প্রতীক দেওয়া হয়নি, আমাদের নেত্রী কিন্তু চাচ্ছে, বারবার চাচ্ছে জনগণ সম্পৃক্ত হোক, যার কারণে এক একবার এক এক রকম চিন্তা করছেন। তারপরে একই কথা, এবার তিনি যে শক্ত করে বলেছেন যে আত্মীয় স্বজন নির্বাচন করবে না, এটা কেন বলেছেন? তিনি বলেছেন যাতে স্বচ্ছতাটা বেশি থাকে, যাতে করে কেউ ভুল না বোঝে, যাতে করে এমপিরা সেখানে সম্পৃক্ত না হতে পারে। এখানে প্রশাসনিক বিষয় না, এমপি যখন তার ছেলেকে দিবে তখন তো সে চাবেই তার ছেলেকে পাশ করানোর জন্য, কিন্তু আমাদেরকে বলেছে যে কোনো এমপি সম্পৃক্ত হতে পারবে না, কোনো এমপি ক্যান্ডিডেটের পিছনে ঘুরতে পারবে না। আমি নিজেই তো আমার এলাকা আছে বা একটা জায়গা আছে, আমরা কিন্তু ক্যান্ডিডেট কে সেটাও বলি নাই, ডিক্লেয়ারও দেই নাই, কারণ তাদের ভিতরে কম্পিটিশন হোক, আসুক।
সেখানে কিন্তু বিএনপি আসছে, সেখানে অনেক ক্যান্ডিডেট আসছে। আচ্ছা ভালো কথা, ধরলাম আপনাদের ক্যান্ডিডেট আসেনি, আপনি সব ভোটারকে বন্ধ করার জন্য লিফলেট ছাড়ছেন নানানভাবে যে আপনাদেরা ভোট দিতে আসবেন না, এই ভোটকে বয়কট করেন। কিন্তু ধরলাম আপনাদের নেতারা বয়কট করেছে, তাদের আত্মীয় স্বজনরা কি বয়কট করছে? মোটেও না। আত্মীয় স্বজনরা কিন্তু ঠিকই নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে, কারণ কোনো না কোনো ক্যান্ডিডেট, ধরলাম বেশিরভাগ ক্যান্ডিডেটই আমাদের দলের, তাহলে তা আপনাদের মধ্যে যে বিভক্তি হয়ে যাচ্ছে, এটা কিন্তু বিশাল বিভক্তি হয়ে যাচ্ছে, অমুকে আসছে অমুকে আসছে না। তো আমাদের বিভক্তি না, এখন তো আমার মনে হচ্ছে যে এই স্টাইলে আপনাদেরও অনেক বিভক্তি হয়ে যাচ্ছে। এইগুলোকে কিভাবে আপনারা কাটিয়ে উঠবেন আপনারাও চিন্তা করেন। আমরা মনে করি যে আমাদেরকে একটা সুন্দর রাস্তায় যেতে হবে, দেশটাকে এগিয়ে নিতে হবে। খালি আন্দোলন করলাম আর নির্বাচন বয়কট করলাম, বন্ধ করলাম, তাতে করে আমাদের ফলাফলটা কি হচ্ছে?
কিন্তু এখানে একটা প্রশ্ন, একটা একটা প্রশ্ন যে বিরোধী দল বিরোধী দল ছাড়া বছরের পর বছর নির্বাচন কতটা আপনারা টেনে নিতে পারবেন?
দেশকে এখন উন্নতির দিকে যাচ্ছে না।
কেননা এই ধরনের নির্বাচনগুলো দেশের ভেতরে তো বিরোধীরা প্রশ্ন তুলছে, এর বাইরেও অনেকে প্রশ্ন তুলছেন, কিন্তু আন্তর্জাতিকভাবে সেগুলো প্রশ্নের মুখে পড়ছে।
গত নির্বাচন হলো, নির্বাচনটাকে তারা বললোই যে নির্বাচন সঠিক হয়নি, কিন্তু আমরা কিন্তু সেটা কাজে কর্মে আমরা প্রমাণিত করেছি। আমাদের বিরোধী দল হিসাবে জাতীয় পার্টি ছিল, কেউ ছিল না তা না, হয়তো সংখ্যা কম। আওয়ামী লীগের ইতিহাস নিশ্চয়ই জানেন, স্বাধীনতার পর স্বাধীনতা উত্তর যে নির্বাচনগুলো হয়েছে সেখানে কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা শুধু নয়, আপনি মনে করেন যে দুই দুইটা সিট বোধহয় খালি আওয়ামী লীগ পায়নি, হ্যাঁ হ্যাঁ সত্তরের।
দুই সত্তরের নির্বাচনে
তো আওয়ামী লীগের কিন্তু এই ইতিহাস আছে, সেই ইতিহাস তো জোর করে নির্বাচনের না, একটাই দল ছিল, সেই দলটা আওয়ামী লীগ, শক্তিশালী একটি দল ছিল। তার পরবর্তীতে নানানভাবে আপনার বিএনপি তৈরি হয়েছে, জাতীয় পার্টি তৈরি হয়েছে, তাদের মধ্যেও নানান ভাঙন হয়েছে, আসছে গেছে। তো এখন যে আপনার আমাদের বলা হচ্ছে যে তারা না আসলে, আসলে সত্য কথা, আপনার নির্বাচন তো একটা উৎসব, সেই উৎসবে যদি সবাই না আসে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী, তাহলে তো উৎসবটা উৎসব মুখর হয় না। আমরা কিন্তু অনেক চেষ্টা করছি এবং সেই চেষ্টার পরে একসময় যদি বিএনপি যদি আস্তে আস্তে এমন একটা দল হয়ে যায় যেই দলটি আর রাজনীতির জন্যই যোগ্য না থাকে, তাহলে কি তাকে বাদ দিয়ে রাজনীতি এই বাংলাদেশে হবে না? তা অবশ্যই হবে। যদি জাতীয় পার্টি তার দলকে ধরে রাখতে না পারে, খণ্ড বিখণ্ড হয়ে যায়, তাহলে কি সেটা বাদ দিয়ে রাজনীতি হবে না? আবার নতুন হয়তো দলের হবে, তা অনেক পার্টি হবে, পরিবর্তন হবে, আসবে আসবে, তাহলে শেষ হয়ে গেছে।
হচ্ছে তো, বাংলাদেশের ইতিহাসে অনেক পার্টি তো বড় পার্টি শেষ হয়ে গেছে, মুসলিম লীগ শেষ হয়ে গেছে, ন্যাশনাল আওয়ামী পার্টি শেষ হয়ে গেছে, অনেক বড় বড় পার্টি।
হ্যাঁ অবশ্যই সেটাই আমি বলি। তো এইভাবে তো এটা হয় না, এটা হতে পারে না। আর আপনারা পদ্ধতি বলেন, একই পদ্ধতিতে আবার বলছেন তত্ত্বাবধায়ক সরকার আসবে, না হলে বলছেন যে ক্ষমতায় থেকে হবে না। উন্নত দেশগুলোর দিকে আমরা এগিয়ে যাচ্ছি। উন্নত দেশে কি হচ্ছে? আমেরিকার আপনার নির্বাচনী স্টাইলটা কি? কই সেখানে তো এইভাবে হচ্ছে, সেখানেও কিন্তু নির্বাচনে নানান ধরনের ঘটনা আমরা শুনতে পাই।
সারা বাংলাদেশে নয়, সারা বিশ্বেরই বড় বড় দেশ, এই ভারত বলেন আর আমেরিকা বলেন আবার ইউরোপ বলেন, সব জায়গায় নির্বাচন হলে ছোটোখাটো টুকটাক নানান বিষয় কিন্তু উঠে আসে। তাই বলে কি নির্বাচন একেবারে বাতিল করে বয়কট করে বছরের পর বছর থাকে? তা আমার মনে হয় তারা, এটা যে আপনি বলছেন যে এইভাবে আর কত বছর চলবে, এইভাবেই বাংলাদেশের উন্নয়ন চলতে থাকবে। যদি কেউ বাধা দিতেই থাকে দিতেই থাকে তাহলে কি আমরা আবার নিজেরা বন্ধ হয়ে যাবে আমাদের কার্যক্রম?
হুম হুম
উন্নয়ন কি সম্পূর্ণ আমরা বন্ধ করে ফেলবো? উন্নয়নের ধারা চলতেই থাকবে, চলতেই থাকবে, বাধাগ্রস্ত হলে সেই জায়গাটা তো থামবে না, দল চলে যেতে পারে।
জি, ধন্যবাদ। সো মিস্টার হাবিব, ওই প্রশ্নটা যে আসলে বিএনপির অর্জনটা কি? অর্জনটা এই অর্থে যে আপনারা নির্বাচনকে যেভাবে চিত্রায়িত করছেন, চোদ্দ বলি, আঠারো বলি কিংবা দু হাজার চব্বিশ বলি, কিন্তু নির্বাচনের পরে উনি জনগণকে সম্পৃক্ত করবার কথা বলেছেন, আমি সেই প্রশ্নে বা বিতর্কে নাই গেলাম। বিএনপি আসলে কোনো কর্মসূচিও দেয় না বা দিতে পারে না, এর জবাব কি আপনার কাছে?
আমি প্রথম উত্তরটা দিয়ে আসি।
মানে নির্বাচন যদি অতটাই খারাপ হয়ে থাকে, জনবিক্ষোভ জনবিক্ষোভ কেন তৈরি হচ্ছে না, বা জনগণের বিক্ষোভ থাকলে সেটা বিএনপি একটা বড় রাজনৈতিক দল হিসেবে কেন কাজে লাগাতে পারছে না, সমস্যাটা কোথায়?
না, নির্বাচন তো নির্বাচন তো নির্বাচনটা তো অবশ্যই বিতর্কিত নির্বাচন, এটাকে নির্বাচন বলে না। আমি ওনার একটা কথা স্মরণ করে দিতে চাই, উনিশশো সত্তর সালে যে নির্বাচনটা হয়েছিল, হ্যাঁ, সেটা যদি মুসলিম লীগের অধীনে হতো, রাজনৈতিক দলের অধীনে কী হতো তাহলে?
এলএফওর অধীনে
তাহলে কি হতো?
এখানে অধীন, আমি কিন্তু এই জায়গায় বলছি অধীনে নয়, এখানে তো
রাজনৈতিক দলের অধীনে, কথাটা হলো রাজনৈতিক দল হলো ক্ষমতা থেকে নির্বাচন করানো ভিন্ন জিনিস। যদি ওইটা মুসলিম লীগ ক্ষমতা থেকে,
না, কিন্তু রাজনৈতিক দল তো ক্ষমতায় থাকে, পৃথিবীর অনেক দেশেই থাকে
না হচ্ছে তো, সারা ওয়ার্ল্ডে হচ্ছে, অনেক দেশে, অনেক
অনেক দেশ আর এই দেশ তো এক না,
প্রায়, সেটা সেটা আলোচনা হতে পারে।
উন্নত দেশে হচ্ছে,
হ্যাঁ, সেটা
অন্য দেশ আর এই দেশ তো এক না, উন্নত দেশ আর এই
উন্নত দেশে হচ্ছে।
হুম হুম
দেশে এক। অন্য দেশে রাতের বেলা ভোট হয়, অন্য দেশে একশো পার্সেন্ট ভোট হয়, বিরোধী পার্টি শূন্য ভোট পায়, পায় পায় না। তো ওই দেশের জন্য করলে হবে। আর সত্তর সালের নির্বাচন, আমরা যখন সত্তর সালে তো আমরা কলেজে পড়ি, তখন সত্তর সালের নির্বাচন তখন মৌলানা ভাষা নির্বাচনে যায়নি, তখন মার্শাল রোডের নির্বাচন হয়েছে, তখন ইয়ে ছিল না, কোনো রাষ্ট্রীয় ক্ষমতা কোনো দল ছিল না, যে কারণে ওই নির্বাচনটা দেশের মানুষ একদিকে হয়ে আর অন্য কোনো রাজনৈতিক শক্তি ছিল না, সেটা হয়েছে, ওই নির্বাচন ভিন্ন। আর তিয়াত্তর সালে ধরি স্বাধীনতার পরপর, সেখানে তো কতগুলি আসনে তো জয়লাভ করার পরেও তো হারিয়ে দেওয়া হলো। তিয়াত্তর সালের নির্বাচন তো নয়টা বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, দরকার ছিল না বিনা প্রতিদ্বন্দ্বিতা, এমনিতে তারা নির্বাচন দিতে পারতো। তিয়াত্তর সাল থেকে ধ্বংস হওয়া শুরু হয়েছে। এরপরে আপনাকে যে কথা আপনার ভুলে গেলেন, ধ্বংস না, ধ্বংস তো ওই জায়গায় দরকার ছিল না তো, খুব বেশি হলে যখন বিশটা সিট পেত, তাতে মুক্তিযোদ্ধা কী হতো?
না, তিয়াত্তর সালে ধ্বংস নয়, ধ্বংস পঁচাত্তরের পরে।
হেলিকপ্টার করে ওই বের মোস্তাকের ভোট নিয়ে এসে ঢাকা থেকে ডিক্লার দেওয়ার দরকার ছিল না। আর ওই হেলিকপ্টার ডিক্লার না দিলে পঁচাত্তর পনেরো মুস্তাকের ঘটনা করার সুযোগ পেত না, সেটা ভিন্ন কথা। এখন কথা হলো যে আওয়ামী লীগ আন্দোলন করে কবে ক্ষমতাচ্যুত করলো বিরোধী দলকে, সরকারকে কবে?
আচ্ছা, কবে তো বলবো সেটা?
না, কিন্তু আপনি আপনি যেমনটা বলছেন যে বিনা প্রতিদ্বন্দ্বিতায়, বিনা প্রতিদ্বন্দ্বিতায় তো বিএনপি যখন ক্ষমতায় থেকে নির্বাচন করেছে তখনও হয়েছে।
সেটা তো সেটা তো ওইটা হলো পাঁচ বছর শাসনের জন্য, আর এটা ছিল একদম নির্দিষ্ট কথা ছিল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের বিধান সংবিধানে সংযোজন করার জন্যই ওই নির্বাচনটা।
হুম হুম
চুরানব্বই সালে তিরিশে ডিসেম্বর সদল বলে সব পদত্যাগ করেছে সংসদ থেকে। তখন পাইছিলেন এক বছর পর নির্বাচন হলো, বলেই তো আছে আমি এই নির্বাচন দেবো। যেমন আওয়ামী লীগ চোদ্দ সালে বলেছিল না, হ্যাঁ দু হাজার চোদ্দো সালে বলছে একটা একটা অল্প সময়ের জন্য নির্বাচন, এরপর একটা নির্বাচন হবে, যেটা বিএনপি বলেছিল ছিয়ানব্বই সালে, বিএনপি করেছে। দেখেন,
মানে ছিয়ানব্বই পদত্যাগের কথা কবে বললেন?
হ্যাঁ
চুরানব্বই চুরানব্বই সাল।
পদত্যাগ করেছে হ্যাঁ চুরানব্বই।
হ্যাঁ কী কারণ আছে?
কারণ আছে তো, কারণ আছে।
মাগুরের একটা নির্বাচন, মাগুরের একটা নির্বাচন তো, তাতে কি আছে?
আচ্ছা ঠিক আছে, আমি বলি কারণগুলো। হ্যাঁ মাগুর হ্যাঁ মাগুরায় মাগুরা কেন্দ্রিক নির্বাচনটা যখন হলো তখন সারা বাংলাদেশের মানুষই স্তম্ভিত হয়ে গেছে।
হ্যাঁ, সারা বাংলাদেশের মানুষ স্তম্ভিত।
হ্যাঁ আর গেল।
আমি তো ছিলাম নির্বাচনের সময়।
আচ্ছা, আর দ্বিতীয়ত হলো গিয়ে আপনার যে আমরা কিন্তু নির্বাচনে যখন জয়যুক্ত হয়ে বিএনপি ক্ষমতায় আসলো, নেত্রী মূল নেতৃত্বেই ছিলেন আমাদের বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু আপনারা যখন জয়ী হয়েছেন আমরা কিন্তু সেটাকে একসেপ্ট করে নিয়েছি এবং সুন্দরভাবে দেশটা আবার চলতে আরম্ভ করলো, কিন্তু আপনাদের সেটা আর ভাল লাগছে।